সে চুপ থাকে, কখনো চিৎকার করে না, কখনো নিজের শক্তি নিয়ে বাহাদুরি করে না। তার মধ্যে যেন এক বিস্ময়কর নীরবতা। আর ঠিক এই নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শক্তি। স্টোইক দর্শন বলে যে নিজেকে চিনেছে সে চুপ থাকে। এই ভিডিওতে তুমি জানবে কেন সবথেকে শক্তিশালী পুরুষরাই নীরব থাকে। নীরবতা হল নিয়ন্ত্রণের চূড়ান্ত রূপ। নীরবতা দুর্বলতা নয়, এটা আত্মনিয়ন্ত্রণের শক্তিশালী রূপ। চিৎকার করে নিজের বক্তব্য জাহির করতে হয় না, যে জানে সে ঠিক, সে অপেক্ষা করে। স্টোইক মন বলে তর্ক নয়, তপস্যা শান্ত করে পৃথিবীকে। যিনি চুপ থাকেন তিনি শুনতে শেখেন। শক্ত পুরুষরা কথা কম বলেন, কারণ তারা আরও বেশি শোনেন। তারা প্রতিটি শব্দের ওজন বোঝেন, প্রতিটি চুপ করে থাকার মুহূর্তে গভীর উপলব্ধি খোঁজেন। এই শোনার ক্ষমতাই তাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। নীরবতা হল আত্মসম্মানের ভাষা। নীরব পুরুষ আত্মমর্যাদা বোঝেন। তারা অন্যকে ছোট করতে চায় না, নিজেকে বড় করতেও নয়। তাদের ভাষা, আচরণে, তাদের অস্তিত্বেই প্রচণ্ড আত্মবিশ্বাস। তারা জানেন নীরব উপস্থিতি অনেক বেশি জোরালো হয় চিৎকারের চেয়েও। শত্রুর মুখেও নীরবতা একটা জয়। যখন কেউ তোমাকে আঘাত করে আর তুমি চুপ থাকো, তখন তোমার ভিতরে যে আগুন জ্বলছে সেটা নিয়ন্ত্রণ করাটাই সত্যিকারের বীরত্ব। স্টোইক সেনাপতিরা যুদ্ধেও কাঁপে না, কারণ তারা ভিতর থেকে শক্তিশালী। নীরবতা তখন রক্ষা নয়, প্রতিরোধ। চুপ থাকা মানে নিজেকে জানা। যে চুপ থাকতে পারে সে জানে নিজের সীমা কোথায়। সে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখে। সে প্রতিদিন নিজেকে একবার প্রশ্ন করে, আমি যা বলছি না তার ভেতরে কি সত্যি শক্তি আছে? এটাই স্টোইক জীবন। তুমি যদি আজ নিজেকে শক্তিশালী করতে চাও, তবে চিৎকার নয়, নীরবতার শক্তি চেনো। নিজের মন নিয়ন্ত্রণ করতে শেখো, কথা বলার আগে চিন্তা করতে শেখো। কারণ সবচেয়ে শক্তিশালী পুরুষরা কখনো চিৎকার করে না, তারা দেখে, বোঝে এবং নীরব থেকে জয়ী হয়। তোমার ভেতরের স্টোইক শক্তিকে জাগাও। এই ভিডিও তোমার ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে লিখো নীরবতা তোমার জীবনে কিভাবে কাজ করেছে। আর সাবস্ক্রাইব করো এমন stoic mindset এবং জীবন বদলে দেয় এমন ভিডিওর জন্য।